জেনারেশনদের জন্য একটা মেসেজ, অনেকে বেলভেটের কোটি চান, সমস্যা নেই, রিচ ওয়ার্ল্ডে আসেন। এই যে বেলভেটের কোটি, এটা হচ্ছে ইয়াং জেনারেশনদের জন্য চমৎকার একটি ব্লেজার।
তো এগুলোর কতগুলো কালার আছে আপনাদের কাছে?
এটার কালার আছে আমার কাছে টোটাল আটটা কালার।
তো আমি একটু ট্রায়াল দিয়ে আপনাদের দেখাচ্ছি।
এখন আমাদের এই কোয়ালিটিফুল ব্লেজারটা পরে পরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা একটু দেখেন, খুব চমৎকার ফিটিং আমাদের। আমরা কিন্তু প্রতিটা ইঞ্চিতে আঠারোটা কালার আছে। তারপরে নেভি ব্লু হবে, তারপর হচ্ছে রয়্যাল ব্লু, ব্ল্যাকের মধ্যে আপনার চারটা ডিজাইন হবে, আর এটা হচ্ছে লাইট অ্যাশ।
ব্ল্যাক, নেভি ব্লু। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি Shawon Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো বন্ধুরা অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন ভাইয়া শীতের সময় ব্লেজারের প্রাইসগুলো জানতে চেয়েছেন আপনারা, এজন্য আজকে আমি চলে এসেছি নিউ এলিফেন্ট রোডের আলপনা প্লাজাতে। তো এখন আমি রয়েছি রিচ ওয়ার্ল্ডে, আর এখানে আপনারা সকল ধরনের সকল মডেলের ব্লেজারগুলো পেয়ে যাবেন। তো এই দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর আপনারা কুরিয়ারের মাধ্যমে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর আজকের পুরো ভিডিওতে আমাদের সার্বিক সহযোগিতা করবে নাদিম ভাই।
আসসালামু আলাইকুম।
তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আমি রিচ ওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের শুরুতেই জানাচ্ছি আমাদের শোরুমের অ্যাড্রেসটা। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, একশো পাঁচ নম্বর দোকান, নিউ এলিফেন্ট রোড। আর আমাদের প্রোডাক্ট হচ্ছে ম্যাক্সিমামই আমাদের থ্রি পিস। আপনারা আসলে সরাসরি আমাদের শোরুমে দেখতে পারেন প্রোডাক্টগুলো। আমাদের রেঞ্জ হচ্ছে তেরোশো থেকে তিন হাজার আটশো পর্যন্ত সর্বোচ্চ প্রাইস, আর সর্বনিম্ন প্রাইস হচ্ছে তেরোশো। তো আমরা এখন আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু চলেন দেখি প্রোডাক্টগুলো। তো দর্শক, আমরা সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করছিলাম। আমি বলেছিলাম যে আমাদের প্রোডাক্টের রেঞ্জ হচ্ছে তেরোশো থেকে। তো আমরা আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে single piece single single piece blazer, এটা হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
জি, এটা মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে জাস্ট আপনার এই উইন্টারের জন্য আমরা সীমিত কিছু স্টক করেছি, যে আপনাদের জন্য একটা আকর্ষণ। এটা হচ্ছে দুইটা কালার হবে, একটা হচ্ছে কফি কালার আর এটা হচ্ছে ব্লু কালার।
এর ব্লু কালার।
এটা হচ্ছে ব্লু ব্লু যারা যারা একটু এজেড পারসন বা আপনার থার্টি প্লাস এজ, তাদের জন্য অবশ্যই এই কালারটা খুব চমৎকার একটা কালার। এবং এটা হচ্ছে একদম খুব গ্লোসি একটা ব্লু, যারাই পরবে প্রত্যেকে ভালো লাগবে, ভালো লাগার মতন একটা কালার। দেখেন,
এই তেরোশো টাকার মধ্যে তো আপনাদের আরো বিভিন্ন মডেলের বা অন্য কালারের আছে না, শুধু এই দুই কালারের পাওয়া যায়?
না না আমরা সীমিত স্টক করেছি, আমাদের পনেরোশোর মধ্যে আছে পাঁচ ছটা ডিজাইন।
আচ্ছা
তো অ্যাকচুয়ালি যেমন প্রাইস তেমন কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করি। তো
আচ্ছা, নেক্সট তাহলে কি দেখবো আমরা?
নেক্সট আমরা এখন পনেরোশো টাকার ব্লেজারগুলো দেখানোর চেষ্টা করতেছি। পনেরোশো টাকার একটি ব্লেজার দেখাচ্ছি। সর্বপ্রথমেই খুব আকর্ষণীয় একটা চেক ব্লেজার দেখাচ্ছি, ব্লুর মধ্যে ব্ল্যাক চেক, খুব চমৎকার একটা চেক। দেখেন এই এই চেক ব্লেজারটা মনে করেন যে আপনি আমাদের এখানে সরাসরি আসলে পাবেন, অন্য কোথাও পাবেন না। আর আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলো যেহেতু আমাদের নিজস্ব নিজস্ব কালেকশন, আপনারা বাইরে পাবেন না। অবশ্যই আপনারা কষ্ট করে আমাদের শোরুমে আসবেন বা আমাদের পেজ আছে নিজস্ব পেজ রিচুয়াল বা সাউন্ড ব্লগে আপনারা নক করলে জানতে পারবেন আমাদের প্রোডাক্টের কালেকশন সম্পর্কে। এখন আমি আপনাদেরকে সলিড কালারের পনেরোশো টাকার মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো।
তো এইটার কয়টা কালার হবে? পনেরোশো টাকার একটাই কালার, শুধুমাত্র একটাই কালার।
এটার একটাই কালার আছে, একটা কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
পনেরোশো টাকার মধ্যে সলিড কালারের মধ্যে একটা দেখেন, খুব চমৎকার একটা অলিভ কালারের মধ্যে সুন্দর। এর আগে আমরা বারোশো টাকা যেটা দেখিয়েছিলাম ওইটারই একটা কাছাকাছি ফ্যাব্রিক, এটা একটু উন্নত মানের কোয়ালিটি। ওটা ছিল এটা পনেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। এই সলিড কালারের মধ্যে কয়টা কালার আছে আপনাদের?
সলিড কালারের মধ্যে আছে চারটা কালার।
চারটা কালার।
জি, একটা হবে আপনার কফি কালার, অ্যাশ কালার, আর একটা হচ্ছে light ash।
কি কালার হবে? Coffee ash, light ash.
জি, তো এখন আপনাদেরকে খুব চমৎকার একটা আকর্ষণীয় কালার দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা,
দেখেন খুব সুন্দর একটা কালার, কফি কালারের মধ্যে। এটা একদম একটা আনকমন, এটা সারা বাংলাদেশে যদি খোঁজেন আমাদের ছাড়া অন্য কোথাও পাবেন না। খুব আকর্ষণীয় একটা কালার। এটাও পনেরোশো টাকা। আরেকটা পনেরোশো টাকার মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, ওইটারই কালারগুলো আছে।
এই কালারগুলো আর কি, এটা এই যে
এটা হচ্ছে অ্যাশ কালার, ডার্ক অ্যাশ। এটার মধ্যে আরেকটা আছে আপনার লাইট অ্যাশ। তো আমরা লাইট অ্যাশটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখেন, এটা হচ্ছে লাইট অ্যাশ, আমাদের পনেরোশো টাকার প্যাকেজের সর্বশেষ একটি প্রোডাক্ট এটাই।
লাইট অ্যাশ।
তো দর্শক, আমরা আমাদের মিনিমাম রেঞ্জের যেগুলো দেখাইছিলাম, এখন আমরা এক কালার মধ্যে যেগুলো স্যুট হবে আমাদের, আমরা ওই স্যুটগুলো দেখানোর চেষ্টা করব। এগুলোর রেঞ্জ হচ্ছে আপনার আঠারোশো থেকে বাইশশো, সর্বোচ্চ পঁচিশশো টাকা। আর আমাদের হ্যাঁ আঠারোশো থেকে সর্বোচ্চ পঁচিশশো টাকা।
থেকে সর্বোচ্চ পঁচিশশো টাকার মধ্যে এগুলো।
আর আমাদের প্যান্টগুলো হচ্ছে বারোশো, প্যান্ট আর কোটি সেম প্রাইজই।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ওই সাইজ বা সাইজ বলে যে প্রাইস বেশি নেবো তা না, আমাদের একই প্রাইস। তো আমরা দেখানোর চেষ্টা করি। এখানে আছে আপনার ব্ল্যাক কালার আছে, তারপরে নেভি ব্লু হবে, তারপর হচ্ছে রয়্যাল ব্লু।
ব্ল্যাক, নেভি ব্লু, আচ্ছা
ব্ল্যাকের মধ্যে আপনার চারটা ডিজাইন হবে। আর এটা হচ্ছে লাইট অ্যাশ, তারপরে নেভি ব্লু, তারপরে এটা হচ্ছে একটু হাই রেঞ্জের প্রোডাক্ট আমাদের।
লাইট অ্যাশ,
এটা হচ্ছে আপনার তেইশশো টাকা দাম। এটা প্যান্ট, কোটি এবং ব্লেজার তিনটা আপনার প্যান্ট আর কোটি বারোশো করে, আর ব্লেজারটার দাম হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, আর এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
তো দেখেন দর্শক,
প্রথমে যেগুলো দেখাইলেন
প্রথমে যেটা দেখাইছে এটা শুধু ব্লেজারটার দাম হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা, নেভি ব্লু
তারপর এটাও আঠারোশো, এটা হচ্ছে দুই হাজার,
দুই হাজার, রয়্যাল ব্লু যেটা দুই হাজার।
দুই হাজার টাকা রয়্যাল ব্লুটা।
আচ্ছা,
অ্যাকচুয়ালি কালার এবং ফ্যাব্রিকের উপর ডিপেন্ড করে প্রাইসটা। তো এইরকম অ্যাভেলেবেল অনেক কালেকশন আছে আমাদের। টোটাল এবারে উইন্টার একশো উনপঞ্চাশটা কালার আমরা করেছি।
একশো উনপঞ্চাশ টাকা কালার, অনেক।
তো জি একশো উনপঞ্চাশটা কালার। এর মধ্যে আমরা খুব আকর্ষণীয় একটি কালার দেখাবো, সেটা হচ্ছে মেরুনের মধ্যে। এটা আপনারা থ্রি পিস পাবেন আমাদের এখানে আসলে। এটা দুটা কালার, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে রয়্যাল ব্লু। এটার মধ্যে আপনার কোটি আছে, প্যান্ট আছে। আমরা তার
ফুল সেট তাহলে কত পড়বে এটা? কোটি প্যান্ট এবং এই ব্লেজার সহ
কোটিটা হচ্ছে আপনার প্যান্ট আর কোটি হচ্ছে চব্বিশশো, আর কোটিটা ব্লেজারটা হচ্ছে আপনার একুশশো, একুশশো।
চব্বিশশো, একুশশো,
এটা এটা এটার চেয়েও ভালো কোয়ালিটির ব্লেজার আছে, সেটা হয়তো আমরা একটু পরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবার আমরা দেখাবো ব্লু প্লাস পার্পেল দুই কালার। এটা এটা এটার মধ্যে আপনারা স্যুট নিতে পারেন। আমার এখানে যা আছে সবই স্যুট। এই একটা ব্লেজার আছে, এটাও কমপ্লিট স্যুট দেওয়া যাবে। এটা হচ্ছে নেভি ব্লু। যারা ইয়া অফিসিয়ালি জব করেন বা একটু পার্টিতে অকেশন যেতে চান, আমাদের এখানে আসবেন, দেখবেন বিভিন্ন টাইপের কালার আছে। তো একশো উনপঞ্চাশটা যেহেতু কালার, প্রত্যেকটা কালার তো আমরা দেখাতে পারবো না, আপনাদের কষ্ট করে আমাদের শোরুমে আসবেন, আসলে অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখবেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং আকর্ষণীয়। আর আমরা সাধারণত দুই তিনটা ক্যাটাগরি নিয়ে কাজ করি। আমরা ক্যাজুয়াল ব্লেজার করি, ফর্মাল ব্লেজার করি, আমরা প্রিন্স কোট করি, আর আমাদের কোটি আছে। অর্থাৎ আমাদের শোরুমে আসলে আপনারা অনেক কালেকশনই দেখতে পারবেন। আমাদের নিউজ একটা পেজ আছে রিচুয়াল, ওইখানে সার্চ করে দেখবেন বা শাওন ব্লগে আপনারা ইয়া সাবস্ক্রাইব হন, আপনারা ওখানে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। তো আমরা এখন আস্তে আস্তে চেকের দিকে যাব। চেকগুলোর প্রাইস স্টার্টিং হচ্ছে তেইশশো থেকে আমাদের পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
তেইশশো থেকে পঁচিশশো টাকা,
হ্যাঁ, তো চেকগুলো যেগুলো হচ্ছে, চেকের প্যান্টের প্রাইস বেশি হবে না, প্রত্যেকটারই প্রাইস বারোশো করে, আর কোটির প্রাইসও বারোশো। তো আমরা যেটা দেখাচ্ছি এই ব্লেজারটার দাম হচ্ছে তেইশশো টাকা। এটা আপনারা স্যুট হিসাবে নিতে পারেন।
তেইশশো টাকা।
জি, এটা স্যুট হিসাবে নিতে পারেন। এরকম অনেকগুলা কালার আছে, প্রত্যেকটাই স্যুট।
তো এটার প্রাইস কত?
এটার দাম, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে বাইশশো।
পঁচিশশো, বাইশশো,
হ্যাঁ, আর এই এই ব্লেজারটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটা থ্রি পিসের স্যুট নিতে পারেন চাইলে আপনারা। এই পঁচিশশো ক্যাটাগরির মধ্যে হচ্ছে এটাও আছে ব্লু, এটা হচ্ছে navy blue ash colour, এটা হচ্ছে ডার্ক অ্যাশ।
ash colour, dark ash. এটা তো এটার প্রাইস কত ডার্ক অ্যাশটা?
আর ডার্ক অ্যাশটার প্রাইস হচ্ছে আপনার বাইশশো, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, যদি আমাদের চ্যানেল থেকে কেউ আসে তাদের জন্য।
আপনাদের যারা ইউটিউব চ্যানেল থেকে আসবেন, এসে আমাদেরকে বলবেন বা একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট অনার করে দিব। সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, তবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার হতে হবে।
আচ্ছা, আপনারা কুরিয়ারে কি প্রোডাক্ট পাঠান? কুরিয়ারে কি প্রোডাক্ট পাঠান?
হ্যাঁ, আমরা কুরিয়ারের প্রোডাক্ট পাঠাই, সেক্ষেত্রে আমরা ঢাকার ভিতরে ফ্রি ডেলিভারি দিই, ঢাকার বাইরেও চার্জ দিতে হয়।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাদের কিছু টাকা আগে পেমেন্ট করতে হয়?
সম্পূর্ণ টাকাটা আমাদেরকে বিকাশের মাধ্যমে আপনারা পাঠাবেন, পাঠানোর সাথে সাথে আমরা প্রোডাক্টটা পাঠাই দিব।
কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
আর আমরা ন্যাচারালভাবে যে প্রোডাক্টটা দেখাবো আপনারা ঠিক ওই প্রোডাক্টটাই পাবেন, আমরা এডিট করি না বা ওই এক কালার দেখা আরেকটা দেওয়ার চেষ্টা করি না। অর্থাৎ আমাদের উপর সম্পূর্ণ আস্থা রেখে আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমি এখন আমাদের এখানে চেকের মধ্যে সর্বোচ্চ হাই প্রাইজের যে ব্লেজারটা ওটা দেখানোর চেষ্টা করবো। ওটা চারটা কালার আছে, এটা দেখেন খুব চমৎকার কালার। এটা হচ্ছে নেভি ব্লু ডার্কটা, এটার মধ্যে থ্রি পিস, এটা এটাও থ্রি পিস হিসেবে নিতে পারেন আপনারা।
নেভি ব্লু ডার্ক
এটা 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 কোটি আছে, প্যান্ট আছে। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে purple,
purple.
Purple colour, খুব সুন্দর একটা কালার। এটা অ্যাকচুয়ালি আপনার কোনো বয়সের ভেদাভেদ নাই, যে কোনো এজের মানুষ পড়তে পারবে, ইয়াং থেকে আপনার ফর্টি প্লাস হোক, সবার জন্যই খুব চমৎকার একটি কালার। এবং এটা ফ্যাব্রিকটা ফ্যাব্রিকটা হচ্ছে ইটালিয়ান ফ্যাব্রিক, আর তৈরিটা আমাদের নিজস্ব তৈরি।
তো এটার প্রাইস যাচ্ছেন কত?
এবং আমরা কিন্তু ইনসাইডও আপনার হ্যান্ডমেড করি। হ্যাঁ, আমাদের ইনসাইডে যে শুধু মেশিনে সেলাই করি তা না, ইনসাইডে আমাদের হাতে সেলাইও আছে, যথেষ্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো। এটার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা শুধু ব্লেজারটা।
আঠাশশো টাকা। আচ্ছা,
তার পাশাপাশি একটা আছে রয়্যাল ব্লু, আরেকটা কালার হচ্ছে আপনার ডার্ক পার্পেল, একদম ডার্ক পার্পেল।
রয়্যাল ব্লু, ডার্ক পার্পেল। আচ্ছা
এই এই চারটা কালার। এবং আমার এখানে যত কটা চেক ব্লেজার আছে সর্বোচ্চ কোয়ালিটির ব্লেজার। আপনারা আসলে অবশ্যই আমি হয়তো ক্যামেরা যতটুকু দেখাতে পারছি তার চেয়ে ন্যাচারাল হবে, তার চেয়ে আরও সুন্দরও হতে পারে। আমার শোরুমে আসেন আলপনা প্লাজায়, অবশ্যই দেখতে পারবেন এরকম অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা, আপনার এই ব্লেজারটা একটু ট্রায়াল দেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই ট্রায়াল দেওয়া যাবে।
ট্রায়াল দিয়ে দেখি। তো আমি একটু ট্রায়াল দিয়ে আপনাদের দেখাচ্ছি।
এখন আমাদের এই কোয়ালিটিফুল ব্লেজারটা পরে পরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা একটু দেখেন খুব চমৎকার ফিটিং আমাদের। আমরা কিন্তু প্রতিটা ইঞ্চিতে আঠারোটা করে সেলাই দেই, এটা হয়তো অনেকে বলতে পারে না, জাস্ট আমরা কোয়ালিটি মেনটেন করি, যার জন্য আমরা আমাদের কোয়ালিটি সম্পর্কে সম্পূর্ণ কনফিডেন্স আছে বিধায় আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা ইঞ্চিতে আমাদের আঠারোটা করে সেলাই আছে এবং আমরা ডাবল ফিউজিং দিই।
আপনার ভিতরে হ্যান্ডমেড কাজ করান?
হ্যাঁ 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 হ্যান্ডমেড কাজ করাই, ওটা হয়তো আপনি খুললে আমরা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
আপনার ব্যাক সাইডটা দেখেন, কোনো রিঙ্কেল নেই। আপনি আদার্স যে ব্লেজারগুলো আছে পরলে দেখবেন যে ঘাড়ের সাইডটা আপনি ভাঁজ পরে থাকে, তারপর এই সাইডটা টান খেয়ে থাকে। আপনি একটু মুভ করে দেখেন দর্শকদেরকে যে আপনার কোনো প্রবলেম হচ্ছে কিনা।
না দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফিটিং। আপনারা এখানে আসতে পারেন, আলপনা প্লাজায় আসলেই রিচ ওয়ার্ল্ডে আসবেন অবশ্যই।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু কালার ম্যাচ করে দিই না, যেই যেই ফ্যাব্রিক দিয়ে ব্লেজার তৈরি হবে ঠিক সেম ফ্যাব্রিকে প্যান্ট পাবেন আপনারা, কোটি পাবেন। অর্থাৎ আমরা কালার ম্যাচিং করে দিব না, একদম একুরেট ফিটিং পাবেন আপনারা। ফিটিংয়ের জন্য আমাদের স্টার্টিং সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমরা সাইজ দিতে পারি।
মানে সব ধরনের সাইজ পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমাদের সাইজ ওভার হলে যে আমরা এক্সট্রা চার্জ নিই তা না, প্রাইসটার ক্ষেত্রে সেমই আসবে। অর্থাৎ আপনারা নিশ্চিত, জি জি কোনো সমস্যা নেই, আপনারা ওই সেম প্রাইসে নিতে পারবেন।
প্রাইস সেম, সাইজ ছোট বড় যেই প্রাইস সেম।
আর অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইবাররা যারা আসবেন তাদের জন্য তো একটা অফার থাকছে, সেটা আকর্ষণ থাকবে, ওটা আপনারা আসলে সরাসরি বুঝতে পারবেন। এরকম চেকের মধ্যে অনেক চেকই আসছে বা আসবে, আমাদের প্রায় ফেব্রুয়ারি পর্যন্ত কালেকশন আসে। আপনারা আসলে আমাদের কালেকশনগুলো দেখতে পাবেন। আমাদের সপ্তাহে দুই দিন প্রোডাক্ট আসে। আর আমাদের চেক কালেকশনগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। এখন অনেকের মধ্যে আকর্ষণ থাকে যে সিঙ্গেল পিস ব্লেজার পরবো, সিঙ্গেল পিস ব্লেজার পরলে আমি কোন টাইপের পরবো, কোনো চিন্তার কারণ নেই। সেজন্য রিচুয়াল আছে, রিচুয়াল আপনাদের জন্য মাথা মাথা কাটা অনেক টাইপের ডিজাইন তৈরি করার চেষ্টা করে। আপনারা আসেন, দেখবেন যে এই টাইপের আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো ক্যাজুয়াল ব্লেজার। এগুলো ফ্যাব্রিক হচ্ছে আপনার কোরিয়ান, হ্যাঁ Korean fabric, মেকিংটা আমাদের বাংলাদেশি।
Korean fabric.
আর অনেকে মনে করে যে বাইরের ফিটিং হলে কোয়ালিটি ভালো হবে, তা না। এটা আমাদের অহংকার যে আমরা বাংলাদেশি প্রোডাক্ট এত সুন্দরভাবে তৈরি করতে পারি, সেটা হচ্ছে আমাদের রিচুয়াল এবং বাংলাদেশের জন্য গর্ব। অর্থাৎ আপনারা নিশ্চিন্তে আসেন। ক্যাজুয়াল ব্লেজার, এটাতে পট্টি আছে হাতায়, দেখেন। এটা হচ্ছে ইয়াং জেনারেশন যারা, তাদের তারা খুব প্রেফার করবে। এটা জিন্স গ্যাবার্ডিং সব কিছুর সাথে পরতে পারবে। এই একটা আছে ওয়ান বাটন, এটা দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে ব্রাউন কালার।
এটা কালার কয়টা আছে?
এটা দেখেন হাতার মধ্যে পট্টি আছে। অনেক ইয়াং জেনারেশনদের জন্য একটা আকর্ষণ থাকে যে পট্টিওয়ালা ব্লেজার পরবো, কী টাইপের পরবো। অর্থাৎ আমরা যখন একটা ডিজাইন তৈরি করি খুব অনেক দিক চিন্তা ভাবনা করে বিবেচনা করে তৈরি করার চেষ্টা করি। অর্থাৎ আমরা চেষ্টা করি যে কাস্টমারের মন কীভাবে জোগাড় করবো, কাস্টমার আমাদের এখানে আসলে যাতে সম্পূর্ণ স্যাটিসফাই থাকে। আমরা এখন এটা কালারটা দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ব্রাউন কালারটা, খুব চমৎকার একটা ফিটিং। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা ইনসাইটে আমরা ইনসাইটে বলেছিলাম যে হাতে সেলাই করি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটু হয়তো ক্যামেরাটা জুম করলে বুঝতে পারবে। দেখেন আমরা মেশিনের সেলাইয়ের পরেও কিন্তু আমরা হাতে সেলাই করি, অর্থাৎ একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এবং আমার এখানে যত ব্লেজার আছে সর্বোচ্চ প্রাইজের ব্লেজার হচ্ছে এটা তিন হাজার আটশো টাকা বলেছিলাম, এটা হচ্ছে তিন হাজার আটশো টাকার ব্লেজার। আমি একটু ব্লেজারটা হ্যাঁ পরায় দেখানোর চেষ্টা করতেছি, দর্শক আপনি একটু দেখেন।
তিন হাজার আটশো টাকা।
তো দর্শক দেখেন ক্যাজুয়াল ব্লেজারটা ফিটিংটা কত চমৎকার আসে। আর সত্যি কথা বলতে গেলে কি কোয়ালিটি মেনটেন করতে গেলে আপনার প্রাইসটা একটু হাই হবে, এটা স্বাভাবিক। তো অনেকে মনে করে যে আমরা ইউটিউবে বিভিন্ন টাইপের অ্যাড দেখি যে বারোশো টাকা পনেরোশো টাকা অনেক ব্লেজার। অর্থাৎ আমরা যদি সাধারণ নলেজে চিন্তা করি যে পনেরোশো টাকা কীভাবে সম্ভব, যদি আমরা আটশো টাকা কাপড় নিই এক হাজার টাকা সেলাই দিই, এমনি নর্মালি আঠারোশো টাকা কস্টিং পড়ে। অর্থাৎ কীভাবে সে কীভাবে সে পনেরোশো টাকা দিচ্ছে, অবশ্যই এখানে কোনো ঝামেলা আছে।
দর্শক ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আমরা ন্যাচারাল করবো, আমরা বারোশো বলে আপনাদের আনবো না, যেটা যেভাবে হবে সেভাবে দেওয়ার চেষ্টা করবো। আপনি ব্যাক সাইডটা দেখেন যে কত সুন্দর একটা ফিটিং হয়েছে।
এটা পট্টিটা দেখেন, আমরা ইচ্ছা করলে এটা তো ডিফারেন্ট কোন কালার দিয়ে করতে পারতাম, যার যেটার সাথে যেটা যাবে সেটা চিন্তা ভাবনা করে আমরা মাথায় রেখে করার চেষ্টা করি। আটত্রিশশো টাকার মধ্যে আরও কিছু কালেকশন আছে আমাদের কাছে। এই একটা কালার কালেকশন দেখেন, খুব চমৎকার। এটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে বুটি বুটি প্রিন্ট আছে। এটা কিন্তু আপনার ওই প্রিন্ট না, এটা হচ্ছে সম্পূর্ণ বুননের একটি ফ্যাব্রিক। এটা চাইলে আপনার স্যুট হিসেবে নিতে পারেন। এবং এটার প্যান্টটা আপনার বারোশো, ব্লেজারটা তিন হাজার আটশো, অর্থাৎ রিজনেবল প্রাইস। এটা আপনার মনে করেন যদি আপনি কোনো ভালো কোনো বড় ব্র্যান্ডে যান, তারা আপনার আট থেকে ন হাজার টাকা প্রাইস নেবে। অর্থাৎ সীমিত প্রাইস নিয়ে আমরা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এবং এটা আমাদের অহংকার যে আমরা বাংলাদেশি প্রোডাক্ট এত সুন্দরভাবে তৈরি করতে পারি। আমি প্রোডাক্ট একটু পরাবো, আপনারা দর্শক একটু দেখেন
আমি একটু ট্রায়াল দিই, আপনারা দেখেন, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন ব্লেজারগুলো কেমন লাগছে কিনা।
প্রোডাক্টটা দেখেন যে আমাদের সুইং হয়, সুইংয়ের ক্ষেত্রে আপনারা কোনো কোনো কমপ্লেন দিতে পারবেন না। এই যে বেসটা পড়েছে দেখেন, এখন ইয়াং জেনারেশন সবাই ফাড়া পরে, দুইটা ফাড়া আছে ব্লেজারটাতে, খুব চমৎকার একটা ব্লেজার। এটা যদি উনি জিন্সের সাথে পরতে চায় পরতে পারবে, যদি বলে যে না আমি এটা গ্যাবার্ডিনের সাথে পরবো, গ্যাবার্ডিনের সাথে যাবে, চাইলে উনি এটা কমপ্লিট স্যুট হিসেবে পরতে পারবে। অর্থাৎ আমরা ভাই প্রাইস নিই ঠিক আছে, একটু কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। মানুষ এখন সবাই রুচিশীল, প্রাইস ফ্যাক্ট না, যদি জিনিস পছন্দ হয় মানুষ অবশ্যই শোরুমে আসবে। অর্থাৎ এরকম ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কালেকশন আপনারা পাবেন আমাদের কাছে।
তো এইটার প্রাইস চাচ্ছিলেন কত আপনারা?
তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা অনলি ব্লেজারটা।
জি, অনলি ব্লেজারটা, কোটিটা বারোশো, প্যান্টটা বারোশো।
তাহলে এটার কোটি প্যান্টটা বারোশো।
জি রাইট।
আচ্ছা, নেক্সট কি দেখাবো দর্শকদের আমরা?
সামনেই আমাদের যেহেতু মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, অবশ্যই সেটা নিয়ে কোনো একটা আকর্ষণ থাকতে হয়। সেজন্য আমরা রিচুয়ালের পক্ষ থেকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, যেহেতু আমাদের বিজয় দিবস অর্থাৎ বিভিন্ন রঙের বিভিন্ন কালারের প্রোডাক্ট পরতে হয়, আমরা অনেকগুলো কালার ভেলভেট করেছি, এগুলো আসছে আপনাদের জন্য। তো দর্শক, আমি বলেছিলাম বিজয় দিবস উপলক্ষে আমাদের কিছু কালেকশন আছে, সেটা হচ্ছে ভেলভেট। যেহেতু মহান বিজয় দিবস, লাল সূর্যের রঙের সাথে মিলিয়ে আমরা লাল ভেলভেট করেছি, আপনারা আসতে পারেন। ভেলভেটগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট, আর তৈরিটা আমাদের রিচুয়ালের, আমাদের নিজস্ব তৈরি। আপনার এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
আঠাইশশো টাকায় আপনার ভেলভেট। এমনিতে এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, যেহেতু মহান বিজয় দিবস সে উপলক্ষে আমরা ছাড়ে আমরা আঠাইশশো টাকা নিয়ে আসি, ফ্ল্যাট সেল আঠাইশশো। তো এরকম অনেকগুলো কালার আছে, আমরা এখন এই লালটা দেখাচ্ছি, আরেকটু কিছু কালার দেখানোর চেষ্টা করব। এটারই আরও ডিফারেন্স কালার, এটা হচ্ছে মেরুন, খুব চমৎকার একটা কালার, ইয়াং জেনারেশনদের জন্য খুব বেস্ট একটা কালার, অবশ্য আমারও ফেভারিট কালার।
তাহলে আমি একটু ট্রায়াল দিই আপনার মেরুন কালারটা ট্রায়াল দিয়ে একটু দর্শকদের দেখাই তাদের কেমন লাগে।
এরকম হ্যাঁ অবশ্যই আপনি এটা পরবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দর্শক আপনারা দেখেন, খুব চমৎকার একটি ব্লেজার।
আচ্ছা, তো এগুলোর কতগুলো কালার আছে আপনাদের কাছে?
এটার কালার আছে আমার কাছে টোটাল আটটা কালার আছে, আটটা কালার আছে।
আটটা কালার আছে। এর বাইরেও কি কি কালার পাওয়া যাচ্ছে একটু দেখেন।
এ এর বাইরে কালার হবে আপনার কফি কালার আছে, কফি কালার, কফির মধ্যে কিন্তু আপনি এটা ব্ল্যাক দিয়ে কন্ট্রাস্ট করেছি আমরা।
কফি কালার, আচ্ছা আচ্ছা,
হুম, খুব চমৎকার ব্ল্যাক হবে।
ব্ল্যাক হবে,
এই যে ব্ল্যাক, ইয়াং জেনারেশন অনেকে ব্ল্যাক পছন্দ করে, শুধু যে আমরা মহান বিজয় দিবসে আনন্দ করবো তা না, শোকও আমাদের আছে, সেই উপলক্ষে আমরা ব্ল্যাক করেছি। আপনারা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, সম্পূর্ণ আনকমন একটি কালার।
অ্যাশ কালার।
এই টাইপের ভেলভেট অন্য কোথাও হবে না, সারা বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছেই আছে। হ্যাঁ, আঠাইশশো টাকা করে।
তো এগুলোর প্রাইস কত বললেন যেন? আঠাশশো টাকা।
এমনি প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো, জাস্ট ডিসেম্বর মাসটা আমরা আঠাইশশো টাকা করে ভেলভেটটা নিচ্ছি।
এগুলো তো সব ধরনের সাইজ পাওয়া যাবে আপনাদের কাছে। আচ্ছা, এগুলো সব ধরনের সাইজ তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ, সব সাইজগুলো অ্যাভেলেবেল। আপনারা শোরুমে চলে আসেন, রিচুয়ালটা একশো পাঁচ নম্বর দোকান, আলপনা প্লাজায়। এটার আরও কিছু কালার আছে দেখেন, golden colour.
Golden colour.
Golden কালারটা আমরা যদি পছন্দের কথা চিন্তা করি যে ছোট বাবু থেকে মনে করেন যে আপনার ফর্টি প্লাস যারা আছে তারা এই টাইপের কালারগুলো খুব পছন্দ করে। আমারও খুব পছন্দের একটা কালার, খুব চমৎকার একটি ব্লেজার দেখেন। আমাদের ব্লেজার ফিটিং এবং ফিনিশিং দেখবেন, আমরা যথেষ্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কিন্তু আমরা ব্ল্যাক কন্ট্রাস্ট করে দিয়েছি। আর আপনারা দর্শকরা ভুলবেন না, কিন্তু ভেলভেটের মধ্যে দুই নাম্বারও আছে, যেটা দুই নাম্বার সেটা আপনারা বাটন দেখলে বুঝতে পারবেন।
তো এগুলো দুই নম্বর চেনার উপায় কি?
সেটা চেনার উপায় অবশ্যই আমি আপনাদেরকে সর্বশেষ আকর্ষণটা দেখাবো। আমি তার আগে একটা বলি, এই একটা কালার আছে রয়্যাল ব্লু, খুব চমৎকার একটি কালার।
আরও একটা কালার আছে রয়্যাল ব্লু। আচ্ছা, এইগুলো আপনাদের ভেলভেটের মধ্যে কালার এগুলো
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে মাঝখানে একটা কথা বলছিলাম যে আসল নকল চিনার উপায় অবশ্যই আছে, চিনার উপায়। কারণ হচ্ছে যে যেটা আপনার বাংলাদেশি কোরিয়ান ফেব্রিক হয় সেটার বাটনটা থাকবে আপনার স্টোনের বাটন। উনি যেটা পরেছে এই টাইপের স্টোনের বাটন হবে, বা ওই আর যেটা আপনার ডুপ্লিকেট দেখেন বাটনটা দেখবেন স্টোন, এবং ভিতরে ভিতরে আপনার ভিতরে শুধুমাত্র সাইজটা দেওয়া থাকবে, কোনো কোম্পানি বা ব্র্যান্ডের নাম থাকবে না।
স্টোন,
এটা আপনারা অবশ্যই দেখে নেবেন।
এটা অরিজিনালটা, এটার
যেটা অরিজিনাল সেটার ভিতরে আপনার একদম ব্লাইন্ড থাকবে, আর যেটার মধ্যে মনে করেন যে আপনার ভিতরে লেবেল লাগানো থাকে সেটার মধ্যে মনে করবেন যে সেটা ডুপ্লিকেট, এবং ওটার বাটনটা থাকবে আপনার প্লাস্টিকের বাটন, প্লাস্টিকের বাটন।
বাটন প্লাস্টিকের বাটন।
হ্যাঁ, আসল নকল চিনার এটাই উপায়। এবং আপনার এই টাইপের লেবেল দেওয়া থাকে ভিতরে, লেবেলটা, এবং ভিতরে কোনো কোম্পানির নাম থাকবে না, সেটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, লাইক এরকম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরকম, এটাতে কোনো ভিতরে স্টিকার নেই।
জি, একদম ব্লাইন্ড থাকবে ভিতরে।
হ্যাঁ, আর ওইটার ভিতরে স্টিকার আছে, এটাই পার্থক্য।
অনেকে বিয়ে পার্টি অকেশনের জন্য খোঁজে ব্লেজার, না আমি একটু ডিফারেন্ট কিছু পরবো, তাদের জন্য কিন্তু আমরা অবশ্যই কিছু না কিছু তৈরি করার চেষ্টা করছি। সেটা হচ্ছে খুব আকর্ষণ, আমি নিজে পরে আছি একটা দেখেন প্রিন্স কোট। তো প্রিন্স কোটের প্রতি অনেকের দুর্বলতা থাকে, এটা কালার আছে তিনটা, এটা প্রাইস হচ্ছে তেইশশো টাকা। প্রিন্স কোটের প্রাইস দুই হাজার থেকে শুরু করে আমার কাছে আঠাইশশো পর্যন্ত আছে হাইস্ট, সর্বোচ্চ রেঞ্জ। তো এখানে দেখেন অনেকগুলা কালার আছে, এগুলো প্রত্যেকটাই প্রিন্স কোট এবং এটা যে কোনো বয়সের মানুষ পরতে পারবে। এই একটা মাঝখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনার মেরুনের মধ্যে ব্ল্যাকের একটা প্রিন্ট, খুব চমৎকার একটা মেরুনের মধ্যে ব্ল্যাক প্রিন্ট। আর আমরা যারা একটু বয়স্ক মানুষ এক কালার পরবে, ব্ল্যাক ব্ল্যাক করেছি এবং নেভি ব্লু করেছি, হ্যাঁ, তারপরে ভেলভেটের মধ্যে প্রিন্স কোট করেছি, আপনারা দেখেন। এবং খুব চমৎকার একটা ভেলভেট দেখেন, এই যে ফিটিংটা দেখেন, খুব সুন্দর ফিটিং। আমরা কিন্তু ব্ল্যাক কাপড় দিয়ে কন্ট্রাস্ট করে দিয়েছি। আপনি ব্যাক সাইডের ফিটিংটা দেখেন যে আমরা যথেষ্ট চেষ্টা করি একটা প্রোডাক্টের কোয়ালিটি দেওয়ার জন্য, আমরা অবশ্যই কোয়ালিটি মেনটেন করি, ঠিক আছে। এরকম আপনি অনেকগুলো একশো উনপঞ্চাশটা কালারের মধ্যে এগুলো ইনক্লুডেড আছে, আপনারা মিস করবেন না। অবশ্যই আলপনা প্লাজা একশো পাঁচ নম্বর দোকান রিচুয়ালটে চলে আসবেন এবং আমাদের নিজস্ব একটা পেজ আছে রিচুয়াল বা সাউন্ড ব্লগে আপনারা নক করবেন। অবশ্যই দর্শক আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমাদের প্রোডাক্টগুলো কেমন। আপনারা চাইলে আমাদেরকে ছবি স্ক্রিনশট পাঠালে আমরা কুরিয়ার করে দিব, কোনো সমস্যা নেই। তো দর্শক আমরা উইন্টার প্রোডাক্ট ব্লেজার দেখাইছি। এখন আপনাদেরকে অনেকে কোটি কোটির প্রতি দুর্বলতা থাকে, তাদের জন্য আমরা কোটি তৈরি করেছি। দেখেন খুব আকর্ষণীয় কিছু কোটি আছে এখানে, এই টাইপের অ্যাভেলেবেল অনেকগুলো কালার আছে। আমাদের কোটি রেঞ্জে বারোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত, সর্বোচ্চ প্রাইস আঠারোশো টাকা।
বারোশো থেকে আঠারোশো টাকা।
জি জি, বারোশো থেকে আঠারোশো টাকা। এই একটা কোটি আছে, এটা দেখেন, যারা আপনার থার্টি ফাইভ প্লাস এজ তাদের জন্য খুব সুন্দর একটি কোটি। এই কোটিগুলো শার্ট এবং আপনি পাঞ্জাবি দুইটার সাথেই পরতে পারবেন।
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
জি, আমি একটা কোটির প্রাইস বলেছিলাম আঠারোশো টাকা। এই যে এই টাইপের প্রিন্ট, এই প্রিন্টগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন, জাস্ট ফ্যাব্রিকটা বাইরে, সেলাইটা আমাদের নিজস্ব। এই কোটিটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এরকম প্রিন্টের কোটি আছে বেশ কয়েকটাই আছে।
আঠারোশো টাকা।
তো আমি সর্বনিম্ন প্রাইসে যে কোটিটা বলেছিলাম বারোশো, সেটা অবশ্যই আছে এখানে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে বারোশো টাকা, বারোশো টাকার মধ্যে অনেক কোটি আছে। এই ব্লু হবে, মেরুন হবে, পার্পল হবে, ব্ল্যাক হবে। আমি এখন কিছু ব্ল্যাক দেখানোর চেষ্টা করতেছি। ব্ল্যাক কোটির প্রতি অনেকের দুর্বলতা আছে, আপনারা আসবেন রিচুয়ালটা আসলে অবশ্যই পাবেন এতে অনেক কালেকশন। আর ইয়াং জেনারেশনদের জন্য একটা মেসেজ, অনেকে বেলভেটের কোটি চান, সমস্যা নেই, রিচুয়ালটা আসেন। এই যে বেলভেটের কোটি, এটা হচ্ছে ইয়াং জেনারেশনদের জন্য। আমরা আসলে সব ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট রাখার চেষ্টা করি, আপনারা আমাদের এখানে আসবেন এবং রমজানে আমাদের এখানে এরকম অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন দেখতে পারবেন এবং শার্টের কালেকশন আছে। অবশ্যই আপনারা dhaka এলিফেন্ট রোড আলপনা প্লাজায় আসবেন, একশো পাঁচ নম্বর দোকান রিচুয়াল, ভুলবেন না, রিচুয়ালটা আসবেন অবশ্যই।
বন্ধুরা, আমার গায়ে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত তারা পঁচিশে ডিসেম্বর উপলক্ষে করেছে। জি ভাই, বলেন একটু আপনাদের এটা সম্পর্কে, ডিসেম্বর সম্পর্কে।
এই ব্লেজারটা আমরা মূলত পঁচিশে ডিসেম্বর উপর করেছি। এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো, মানে তিন হাজার দুইশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটি প্রিন্ট, এবং আমরা কলারের বেসটা করেছি ভেলভেট দিয়ে, সম্পূর্ণ আনকমন।
তিন হাজার দুইশো টাকা ভেলভেট দিয়ে।
এই ব্লেজার সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলবো, যদি সেকেন্ড কপি কেউ নিয়ে থাকে সেটা রিচুয়াল থেকে নিয়েছে, এটা আমাদের নিজস্ব ডিজাইন তৈরি।
তো এইটা কি কালার আছে অন্য অন্য কোনো কালার?
না না, এটা একটাই কালার, জাস্ট এটা পঁচিশে ডিসেম্বর বলে আকর্ষণীয় একটা জিনিস করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা বিভিন্ন অকেশনের উপলক্ষে বিভিন্ন টাইপের প্রোডাক্ট তৈরি করে থাকি সাধারণত।
আপনারা বিভিন্ন অকেশন উপলক্ষে বিভিন্ন ধরনের ব্লেজার এবং অনেক কিছু তৈরি করে থাকেন।
রাইট রাইট, জি জি জি,
তো বন্ধুরা আপনারা দেখলেন তাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। সময় স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব না। যদি আপনারা রিচ ওয়ার্ল্ডে আসেন অথবা তাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাদেরকে নক করলে তারা আপনাদেরকে বিভিন্ন কালেকশন দেখিয়ে দেবে। তো এই দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।